ভাঙতেই পদ্মজা হকচকিয়ে যায়। চোখের সামনে সব কালো, কালো রং ব্যতীত কিছু নেই, ঘোর অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। পদ্মজা চোখ কষলে আবার তাকায়, না, কিছুই পরিবর্তন হয়নি, সব কিছু কালো। বিকেলে সে বৈঠকখানায় সোফায় শুয়ে শুয়ে বই পড়ছিল, তারপর নিজের অজান্তে ঘুমিয়ে পড়ে। আর ঘুম ভাঙতেই সব দেখছে অন্ধকার। পদ্মজা অন্ধকার হাতড়ে বেড়ায় দেওয়ালের সুইচ। তখন সিঁড়ি ভেঙে নেমে আসে একটা আলো। আলোয় ভেসে ওঠে আমিরের মুখ। পদ্মজা দেয়াল থেকে হাত ছড়িয়ে সেদিকে তাকিয়ে থাকে। আমির পদ্মজার চেয়ে দুই হাত দূরে এসে দাঁড়ালো। তার দৃষ্টি আবেগপ্রবণ। পদ্মজার হৃদস্পন্দন থমকে যায়। কাচুমাচু হয়ে প্রশ্ন করল, আপনি সব বাতি নিভিয়েছিলেন? আমির জবাব না দিয়ে হাতে থাকা সুন্দর কাচের হারিকেনটি পাশে রাখল। তারপরেই পদ্মজা কিছু বুঝে ওঠার আগে পদ্মজাকে কোলে তুলে নিল। পদ্মজা আমতা আমতা করে শুধু বলতে পারল, এই এই কি কি? আমির নিজের নিজস্ব ঘরে নিয়ে আসে পদ্মজাকে। পদ্মজা ঘর দেখে অবাক হয়। ঘরের চারিদিকে অদ্ভুত সুন্দর কাচের ছোট হারিকেন, আর মাঝে এক ঝুড়ি পদ্মফুল। সময়টা শরৎকাল। দিনের বেলা শরতের সাদা মেঘ নীল আকাশে পাল তুলে ছবির মতো ঝকঝকে সুন্দর করে তুলে আকাশে। কমে এসে তখন বৃষ্টির জ্বালাতন। সময় বিল ঝিল ঝাঁপিয়ে শাপলা আর পদ্ম ফোটার। এত পদ্মফুল দেখে মনে হচ্ছে বড় এক বিলে সব পদ্মফুল নিয়ে এসেছে আমির। পদ্মজা প্রশ্ন করার পূর্বে আমির পেছন থেকে দুই হাতে পদ্মজার কোমর জড়িয়ে ধরে বলল, মনে আছে প্রথম রাতে বলেছিলাম একদিন পদ্মফুল দিয়ে আমার পদ্মবতীকে সাজাবো। সময়টা নিয়ে এসেছি, দেখো তাকিয়ে। পদ্মজা ঝুড়ি ভর্তি পদ্মফুলের দিকে তাকিয়ে তার চোখ দুটি জলে ছলছল করে উঠল। ঘাড় ঘুরিয়ে আমিরের দিকে চেয়ে আবেগমাখা কণ্ঠে বলল, সে কথাটাও মনে রেখেছে। উত্তরে আমির হেসেছিল। প্রথম রাতের চেয়ে কোনো অংশে কম সুন্দর ছিল না সেই রাত। পদ্মজা সেজেছিল পদ্মফুল দিয়ে, স্বামীর যত্ন করে সাজিয়েছিল। সময়টাকে আরও সুন্দর করে তুলতে প্রকৃতি দিয়েছিল মৃদু শীতল বাতাস। জানালা দিয়ে প্রবেশ করা বাতাসের দাপটে পদ্মজার ঘুম ছুটে যায়। সে ধরফড়িয়ে উঠে বসে, হাত বাড়িয়ে আমিরকে খোঁজে, নেই, বিছানা খালি। আবার সেই পুরনো দিনের আরেকটি সুন্দর মুহূর্ত স্বপ্ন দেখেছে। তার চোখ দুটি জলে ভরে ওঠে। আজ 5 দিন আমির নেই, তার কাছে তার স্বামী নেই, কোনো এক অজানা জায়গায় বন্দি হয়ে আছে। পদ্মজা এক হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছল। বালিশের উপর থাকা আমিরের শার্টটা হাতে নিয়ে চুমু খেল। তার চোখ দুটি আবার ভিজে ওঠে। সেদিন রিদওয়ান খলিল মজিদ দ্বারা আহত হওয়ার পর তাকে ওখান থেকে কে এনেছে সে জানে না। চোখ খুলে ফারিনাকে দেখেছিল। তিনি ডুকরে কাঁদছেন আর চোখের জল মুছছেন।
লতিফাকে জিজ্ঞাসা করে পদ্মজা জানতে পারে সময়টা দুপুর। সর্বাঙ্গে তখন বিষধর ব্যথা, উঠার শক্তিটুকু নেই। গলায় ব্যথা একটু বেশি ছিল। প্রথমে তার মাথায় আসে আমিরের কথা। রাতের ঘটনা মনে পড়তেই বুঝে যায় এভাবে সে এদের সাথে পারবে না। তাকে তার মায়ের মতো শান্ত হতে হবে, সময় সুযোগ বুঝে কাজ করতে হবে। ফারিনা আদর করে খাইয়ে দেন। তিনি পদ্মজার ওপর নির্মম অত্যাচার আটকাতে পারেননি বলে ক্ষমা চেয়েছেন। তিনি নাকি চেষ্টা করেছিলেন, কীরকম চেষ্টা করেছেন সেটা বলেননি, পদ্মজা জিজ্ঞাসাও করেননি। এরপর পদ্মজা কাপা হাতে পূর্ণাকে চিঠি লিখে ফারিনার হাতে দেয়, তিনি যেন মগাকে দিয়ে দেন। তারপরে দিনগুলো চুপচাপ কাটিয়ে দেয় পদ্মজা। আমিরের শোকে ভেতরে ভেতরে ঝড় বইলেও সামনে সে নিশ্চুপ থেকেছে। সুস্থ হওয়াটা আসল, নয়তো কাজের কাজ কিছুই হবে না, উল্টো নর্দমার কীটগুলো হাতে মরতে হবে। আমিরের জন্য দোয়ায় দুই হাত তুলে অঝরে কেঁদেছে, যেন আমির ভালো থাকে, তার কাছে ফিরে আসে। খুব মনে পড়ে মানুষটাকে। হাত পা ছড়িয়ে কাঁদতে ইচ্ছে করে পদ্মজার। পদ্মজা আমিরের শার্ট বুকে জড়িয়ে ধরে ফুঁপিয়ে উঠল। ফারিনা এসে দাঁড়ান দরজার সামনে। কেউ একজন দরজার সামনে দাঁড়িয়ে আছে খেয়াল হতেই পদ্মজা হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছে তাকালো। ফারিনা ঘরে প্রবেশ করেন। গায়ে সাদা খয়েরি মিশ্রণের শাল। পদ্মজা আমিরের শার্ট বালিশের উপর রেখে বলল, আসরের আজান পড়েছে আম্মা। মৃদুল অন্দরমহলের সদর দরজায় দাঁড়িয়ে চেঁচাচ্ছে। তাকে মদন কিছুতেই অন্দরমহলে ঢুকতে দিচ্ছে না। গত 4 দিন ধরে সে চেষ্টা করছে অন্দরমহলে ঢোকার। গত 3 দিন ভুঁড়িওয়ালা একজন ঢুকতে দিত না, এখন দিচ্ছে না মদন। মাথায় ব্যান্ডেজ নিয়ে মৃদুলের সাথে তর্ক করছে। মৃদুল বলছে, দুলাভাই ঢুকতে দেন কইতাছি, সমস্যা কি তা ঢুকলে সেটাই তো বুঝতেছি না। দেখো মৃদুল মিয়া, এটা আমার কথা না, মজিদ চাচার কথা। উনি কইছে বাড়ির ভিতর নতুন কারণে ঢুকতে না দিতে। আমি তো আত্মীয় নাকি, আমার সাথে এমন কথা হইতেছে কেন? আগে তো ঠিকই ঢুকতে দিত, এখন দেয় না কেন? হেরা তো আমি জানি না, সরেন কইতাছি, নইলে ওই যে গাছের মোড়ারা ওইটা দিয়া আবার মাথাটা ফাড়াইয়া দিব। একবার মারছে আপায়, এখন মারমু আমি। হেডাই করো, তবুও আমি চাচার কথা অমান্য করতে পারতাম না। আমার কিন্তু কইলাম রাগ উঠতেছে, মাটির তলায় গাইরালাম। মিয়া ভাই, তুমি আমারে যা ইচ্ছা কইরা লাও। আমি মৃদুলের মাথা বরাবরই চড়া, হুট করে খুন করার মতন রাগ চেপে যায় মাথায়। সে মদনের গলা চেপে ধরে। মদন কাশতে কাশতে বলল, আলো কান্না শুরু করে। আলোর কান্না শুনে খলিল বেরিয়ে আসেন ঘর থেকে। সদর দরজার সামনে এমন দৃশ্য দেখে তিনি দৌড়ে আসেন। মৃদুলকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেন। হুঙ্কার ছাড়েন, তোমার এত সাহস কেমনে হইছে আমার জামাইয়ের গলা চাইপা ধরো? মৃদুলের নাক লাল হয়ে গেছে রাগে। সে নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। রাগী মেজাজ নিয়ে দুই হাত দিয়ে চুল ঠিক করতে করতে বলল, আপনার জামাই আমার ভিতরে ঢুকতে দেয় না। তুমি মেহমান মানুষ, আলগা ঘরে থাকবা, এইখানে কি দরকার? এই নিয়ম কবে করছেন আপনারা? আগের বার যখন ছিলাম তখন তো ঠিকই ঢুকতে দিছেন, এখন আর ঢুকন যাইব না। এটা অন্দরমহল, বাড়ির বউ সেরির জায়গা। সত্যি কইরা কন তো বাড়ির ভিতর কি চলে? খলিলের মেজাজ বিগড়ে যাচ্ছে। ইচ্ছে হচ্ছে অসভ্য ছেলেটাকে কানের নিচে কয়টা দিতে। তিনি কটাক্ষ করে মৃদুলকে বললেন, নিজের বাড়ি রাইখা এইখানে পইরা রইছ কেন? মাইনষের অন্ন নষ্ট করতাছ, নিজের বাড়ির যাও। অপমানে মৃদুলের বাকহীন হয়ে পড়ে। সে ক্ষণকালের কথা বলতে পারে না। তার আপন ফুপা এমন কথা বলল। ক্ষণমুহূর্ত পর সে জ্বলে উঠে বলল, আপনার বাড়ির ওপর থুতু মারি। আমি বেটা মিয়া বংশের স্যারা, শত বিঘার মালিক আমি একাই। আপনার অন্যের ঠেকা পড়ে নাই আমার। আমার বাড়ির কামলাই আছে 10-12 জন। আমি কালকাই চলে যাম বাড়ির। মৃদুলের আর এক মুহূর্ত এখানে দাঁড়াতে ইচ্ছে করছে না। সে ঘুরে দাঁড়ায়। কাছেই একটা বিড়াল পাতিল ছিল, কোনো কাজে হয়তো বের করা হয়েছে। সে পাতিলে জোরে লাথি মেরে হন হন করে চলে যায়। পূর্ণা তার বোনের খবর নিয়ে দিতে বলেছে বলেই সে বারবার অন্দরমহলে ঢোকার চেষ্টা করেছে, নয়তো মৃদুলকে কেউ একবার কোনো ব্যাপারে না করলে সে দ্বিতীয়বারের মতন সেখানে ফিরেও তাকায় না। পদ্মজার কথা জবাব দিলেন না ফারিনা। তিনি পদ্মজার পাশে গিয়ে বসলেন। পেছনে রিনু আসে, হাতে খাবারের প্লেট। তিনবেলা ফারিনাই খাইয়ে দিচ্ছেন, যত্ন নিচ্ছেন পদ্মজার। মায়ের চেয়ে কোনো অংশে কম করছেন না। তবুও এই মানুষটার কোনো কারণে সেদিন তার চিৎকার শুনে বাঁচাতে যায়নি। ফারিনা প্লেট হাতে নিতেই পদ্মজা বলল, আমি এখন মোটামুটি ভালোই আছি আম্মা, আমি খেয়ে নিতে পারবো, হাঁটতেও তো পারি। পদ্মজার এক কথায় খাবারের প্লেট পদ্মজার হাতে তুলে দিলেন ফারিনা আর রিনুকে চলে যেতে বললেন। পদ্মজা চুপচাপ খেয়ে নেয়, তার খেতে ইচ্ছে করে না একদমই, কিন্তু সামনে যুদ্ধটার জন্য তার খেতেই হবে, তাকে সুস্থ থাকতে হবে। সুস্থতা ছাড়া যুদ্ধ সফল হওয়া সম্ভব না। যতক্ষণ পদ্মজা খেলো ততক্ষণ ফারিনা পাশে বসে থাকলেন। খাওয়া শেষ হওয়ার পর পদ্মজা ফারিনাকে বলল, আব্বাকে খুব ভয় পান আম্মা? ফারিনা স্বাভাবিকভাবেই জবাব দিলেন, সব বউরাই স্বামীরে ডরায়। না, আপনি একটু বেশি ভয় পান জমের মতন। কবিরাজের দেওয়ার ওষুধটি খাও এখন। আপনি কথায় আছেন আম্মা। আচ্ছা ওষুধ দেন আগে। ফারিনা আলমারি খুলে ওষুধ বের করলো, তারপর এগিয়ে দিলেন পদ্মজার হাতে। পদ্মজা ওষুধ খেয়ে বলল, কবিরাজ আনার অনুমতি ওরা দিয়েছিল ভেবে আমি অবাক হয়েছি আম্মা। ওরা কেন চায় আমি সুস্থ থাকি?
ফারিনা কিছু বললেন না। পদ্মজা ফারিনার মুখের দিকে চেয়ে থাকে। মানুষটার আয়ু কি শেষের পথে? কেমন যেন মৃত মৃত ছাপ মুখে। চোখ বুজলে মনে হয় অনেক দিনের উপোস করে মারা গিয়েছেন। পদ্মজার মায়া হয় মানুষটার জন্য। কোনো দুঃখে তিনি ধুকে ধুকে মরছেন। পদ্মজা বিছানা থেকে নেমে এসে ফারিনার সামনে দাঁড়ালো। বলল, আম্মা, আপনি আমাকে নিজের মেয়ে ভেবে একটা আবদার রাখবেন? তুমি তো আমার সেরি, তাহলে আবদার রাখবেন? রাখাম। ফারিনা শুষ্ক চোখে অথচ ভাঙা গলায় মনে হলো পদ্মজা বলল, আপনার সব গোপন কথা আমাকে বলুন, যা ভেবে ভেবে আপনি কষ্ট পান। ফারিনা দুই হাতে পদ্মজা দুই হাত মুঠোয় নিয়ে চুমু খান। এক ফোঁটা চোখের জল পড়ে পদ্মজার হাতে, মমতাময়ী স্পর্শ। পদ্মজার শরীরের লোম খাড়া হয়ে যায়। ফারিনা বললেন, তার আগে কও, আমি সব কওয়ার পর তোমারে যা করতে কইয়াম তাই করবা তুমি। পদ্মজা অপলক নয়নে ফারিনার চোখের দিকে তাকিয়ে থাকে। কি করতে বলবেন তিনি? যদি সে সেটা করতে না পারে, সম্ভব না হয়? পদ্মজা বলল, আপনি যা বলবেন আমি তার সাথে যদি করতে পারি, বলাটা মানানসই হয়, যুক্তিগত হয়, আমি তাই করব আম্মা। ফারিনা চোখের জল মুছেন, তারপর বললেন, আমি বাবুর বাপরে দেখাইতাছি, তুমি শুয়ে থাকো। কথা শেষ করেই ফারিনা দ্রুত পায়ে বেরিয়ে যান। পদ্মজার মাঝে উত্তেজনা কাজ করছে। সে জানে না সে কি শুনতে চলেছে, তবে সে সেটা কোনো সাধারণ ঘটনা কথা না, এটা নিশ্চিত। সে ঘরে পায়চারি করতে করতে জানালার ধারে আসে, দেখতে পায় রেদোয়ানকে। হাতে একটা পলিথিন নিয়ে জঙ্গল থেকে বেরিয়ে আসে। এই জঙ্গলের মাঝেই তো আছে তালাবদ্ধ রহস্যজাল, যার চাবি বোধ হয় তার কাছে আছে। আলমগীরের দেওয়া চাবিটাকে পদ্মজার কোনো তালাবদ্ধ রহস্যজালের চাবি মনে হয়। রেদোয়ান গত দিনগুলোতে 3-4 বার তাকে দেখতে এসেছে, কিন্তু কিছু বলেনি। রেদোয়ানের মতিগতি বোঝা যায় না, সে অদ্ভুত। রেদোয়ানকে দেখলে শরীর রাগে জ্বলে। বেশ কিছুক্ষণ পর পায়ের শব্দ কানে আসে। শব্দটা শুনে মনে হচ্ছে পুরুষের পায়ের শব্দ। পদ্মজা দ্রুত এসে বিছানার এক কোণে বসে। সে কোণে ছুরি রাখা আছে। ঘরে প্রবেশ করে রেদোয়ান। পদ্মজাকে দেখেই লম্বা করে হেসে বলল, তারপর বলো কেমন আছো? পদ্মজা থেকে জবাব না পেয়ে রেদোয়ান আবার প্রশ্ন করল, সুস্থ আছো তো? পদ্মজা সাড়া দিল না। রেদোয়ান চেয়ার টেনে বসল, বলল, তোমাকে এত চুপচাপ দেখে অবাক হচ্ছি, কি পরিকল্পনা করছো বলো তো? পদ্মজা তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে তাকালো, বলল, কাপুরুষ বোধ হয় আপনার মতো মানুষকেই বলা হয়। রেদোয়ানের ঠোঁটের হাসি মিলিয়ে যায়, চোয়াল শক্ত হয়ে আসে, তারপর হুট করেই হেসে দিল, বলল, কাপুরুষের কি করেছি? স্বামীর অবর্তমানে তার স্ত্রীর গায়ে হাত তুলেছেন, আবার সেই স্ত্রী অসুস্থ ছিল, এমন তো কাপুরুষরাই করে। এত কথা না বলে চুপচাপ যা বলি শোনো।
আমির আমাদেরকে ব্যাপারে অনেক নাক গলিয়েছে, অনেক সমস্যা করেছে, তবুও আমরা আমিরকে এক শর্তে ফিরিয়ে দেব, যদি তুমি সেই শর্ত মানো। কি শর্ত? তুমি আমিরকে নিয়ে ঢাকা চলে যাবে, কখনো অলন্দপুরে ফিরবে না। যদি না মানি? অবুঝের মতো প্রশ্ন করতে বলিনি, শর্ত দিয়েছি, মানা না মানা তোমার ব্যাপার। আপনারা আমাকে ভয় পাচ্ছেন কেন? রেদোয়ান হাসল। পদ্মজা বলল, সেদিন মেরে আধমরা করেছেন, এবার একদম মেরে দিন, তাহলেই আপনাদের সমস্যা শেষ। বেহুদা আমাদের মুক্তি দিয়ে ভেজাল কেন বাড়াচ্ছেন? ঢাকা ফিরে গিয়ে পুলিশ নিয়েও তো আসতে পারে। রেদোয়ান বিরক্তিতে চসূচক উচ্চারণ করল, বলল, তোমাকে মারা যাবে না। আমাকে দিয়ে কি আপনাদের কাজ হবে যে মারা যাবে না? এত প্রশ্ন কেন করছো? মনে আছে তাই। রেদোয়ান রাগে উত্তেজিত হয়ে পড়ছে। তুমি শর্তে রাজি নাকি? আগে বলুন, কার কাজে আমি লাগবো, কার খাতিরে আমাকে মারা যাবে না? তুমি শর্তে রাজি নাকি সেটা বলো। এই যে আমার পাঞ্জাবিতে তাজা লাল রক্ত দেখেছ, এটা কিন্তু রক্ত, আমিরের রক্ত। পদ্মজা চোখ দুটো জ্বলে ওঠে। এমনিতেই এই হিংস্র মানুষটার হাসি কথা তার গা জ্বালা দিচ্ছে, তার উপর তার স্বামীর রক্ত দেখাচ্ছে রেদোয়ান। পদ্মজা উঁচু গলায় প্রশ্ন করল, ওনাকে জঙ্গলেই রেখেছেন তাই না? শর্তে রাজি তুমি? না। তোমাকে তো আমি। রেদোয়ান রেগে তেড়ে আসে। পদ্মজা পাশের টেবিল হতে ওষুধের কাচের বোতলটা দিয়ে রেদোয়ানের মাথায় আঘাত করে। রেদোয়ান আকস্মিক আক্রমণে বিছানায় পড়ে যায়। পদ্মজা দ্রুততার সাথে ছুরি হাতে নেয়। রেদোয়ান বিছানায় পড়ার 2 সেকেন্ডের মধ্যে তার পিঠে ছুরি দিয়ে হ্যাঁচকা টান মারে। রেদোয়ান আর্তনাদ করে উঠল। পাঞ্জাবি ছিঁড়ে ছুরির আঘাত শরীরের মাংস অবধি চলে গিয়েছে। সুযোগ পদ্মজার হাতের মুঠোয়। সে এই সুযোগ হারাবে না। এতদিন সে এদের মানুষ ভেবে এসেছে, অথচ এরা মানুষরূপী শয়তান। আর শয়তানকে বুঝে শুনে নয়, ইচ্ছা মতন আঘাত করা উচিত। পদ্মজা দ্রুত কাঠের চেয়ার তুলে নেয় হাতে, শরীরের সব শক্তি দিয়ে বাড়ি মানে রেদোয়ানের মাথায়। রেদোয়ানের কানের পাশ দিয়ে রক্তের ধারা নামে, নিস্তেজ হয়ে পড়ে আছে তার শরীর। পদ্মজা হিংস্র বাঘিনীর মতন হাঁপাতে থাকে। মিনিট দুয়েক পর শাড়ির আঁচল মেঝে থেকে তুলে তার বুকে জড়িয়ে নেয়। হুট করেই যেন শান্ত সমুদ্র গর্জন তুলে লণ্ডভণ্ড করে দিয়েছে চারপাশ।